সুপ্রিয় শিক্ষার্থী, সবাই খেয়াল করো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 হিন্দু ধর্ম শিক্ষা নবম শ্রেণী শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। তো দেখো সবাই খেয়াল করো, এই যে শিক্ষার্থীদের জন্য নির্দেশনা বেশ কিছু দেওয়া রয়েছে। তো বলা হয়েছে খবরের কাগজে বিশ্লেষণ করে নিউজ লেটার তৈরি। তো আমি তোমাদেরকে যা আছে শুধুমাত্র যে প্রশ্ন সেটা দেখিয়ে দিচ্ছি এবং এটার উত্তর তোমাদের প্রকাশিত হবে 11টার পরে। সুতরাং আমাদের সময় লাগবে যথেষ্ট পরিমাণে সময়। তো তোমরা যদি এটা নিজেরাই উত্তর করতে পারো তাহলে তো খুবই ভালো। আর আমাদের কাছ থেকে যদি উত্তর নিতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে ওয়েট করতে হবে। তো জাস্ট তোমরা এক নজরে একটু প্রশ্নটা একটু দেখে নাও সুন্দরভাবে। দেখো কাজ 2 কি দেওয়া রয়েছে, এরপরে দেখো একটা নমুনা ডায়াগ্রাম দেওয়া রয়েছে, এই যে ডায়াগ্রাম, এখানে অতীতের জীবন ব্যবস্থা, তারপরে এই মাঝখানটা মিল, তারপর বর্তমান জীবন ব্যবস্থা, এইভাবে। এরপরে দেখো কাজ নম্বর 3-এও কিছু কাজ দেওয়া রয়েছে, এটা তোমরা দেখে নাও। তারপরে কাজ 4-এ প্রতিবেদন দেওয়া রয়েছে, এটা তোমরা সুন্দরভাবে দেখে নাও। এবং সর্বশেষ যে কাজ 5, সেখানে দেখো নিউজ লেটার তৈরি করতে হবে দলগতভাবে এবং এককভাবে, সেটা সুন্দরভাবে দেওয়া রয়েছে। তো আশা করি তোমাদের প্রশ্নটা বুঝতে কোনো রকম অসুবিধা হয় নাই। এটাই হলো তোমাদের চূড়ান্ত প্রশ্ন এবং এই প্রশ্নের অ্যান্সার তোমাকে আগামী দিন করতে হবে, অর্থাৎ 15 তারিখে করতে হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গেই থাকো। আবার এর প্রশ্ন পেতে হলে, অর্থাৎ এর প্রশ্ন উত্তর নিয়ে আরো একটা পর্ব তোমাদের সামনে চলে আসলাম, আরো একটা ভিডিওতে তোমাদের সামনে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো।